বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কোন সাবজেক্ট থেকে জিপিএ যোগ্যতা কত প্রয়োজন, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, আবেদনের সময়সূচি। ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের আবেদন শুরু হবে 10ই নভেম্বর 2025, শেষ হবে 30শে নভেম্বর 2025। আবেদন করতে পারবে www.bup.edu.bd। যারা আবেদন করতে পারে না তারা আমার সাথে WhatsApp এ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে এখানে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ অনুষদে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা ভর্তি হতে চাও, সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 জানুয়ারি 2026 সকাল 10টা 30 থেকে বিকাল 11টা 30 পর্যন্ত শুক্রবারে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 জানুয়ারি 2026 বিকাল 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত ফ্রাইডে শুক্রবার। এখানে এই দুইটি অনুষদে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে জিপিএ যোগ্যতা নেই। সেক্ষেত্রে এখানে টোটাল জিপিএ যোগ্যতা দেওয়া হয়েছে এসএসসি প্লাস এইচএসসিতে সায়েন্স থেকে বিজ্ঞান শাখা থেকে 8.50 থাকতে হবে, বিজনেস স্টাডিজ ব্যবসা শিক্ষা থেকে এসএসসি প্লাস এইচএসসিতে 8 পয়েন্ট থাকতে হবে, হিউম্যানিটিস মানবিক শাখা 7.50 থাকতে হবে। এখানে কিন্তু আলাদাভাবে এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে যে থাকতে হবে এটি কিন্তু বলা হয়নি। সেক্ষেত্রে গত বছরে কিন্তু 8.25 আলাদাভাবে নেওয়া হয়েছিল। সেক্ষেত্রে তোমাদের এই অনুযায়ী যদি থাকে সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারো কেয়ারফুলি, বা পরবর্তী বিজ্ঞপ্তিতে দেওয়া হতে পারে যে এসএসসি বা এইচএসসিতে আলাদাভাবে এটি থাকতে হবে। সেক্ষেত্রে রয়েছে faculty of arts and social science, এই সাবজেক্টে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 10ই জানুয়ারি বিকাল 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত শনিবার। এখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে টোটাল পয়েন্ট লাগবে 8 পয়েন্ট, ব্যবসা শিক্ষা থেকে টোটাল পয়েন্ট লাগবে 8 পয়েন্ট, আর মানবিক শাখা থেকে টোটাল পয়েন্ট লাগবে 7.50। তারপর রয়েছে faculty of science and technology, faculty of engineering, faculty of media studies, medical studies. এই তিনটি অনুষদে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই জানুয়ারি সকাল 10টা 30 থেকে দুপুর 11টা 30 পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শনিবারে। এই তিনটি অনুষদে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের এসএসসি প্লাস এইচএসসিতে 9 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ এই তিনটি অনুষদে শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। Faculty of security and strategic studies, এই সাবজেক্টে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই জানুয়ারি বিকাল 3টা 30 থেকে বিকাল 4টা 30 পর্যন্ত স্যাটারডে। এই সাবজেক্টে বা এই অনুষদে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা বিজ্ঞান শাখা থেকে টোটাল 8.50, ব্যবসায়ী শাখা থেকে টোটাল 8 পয়েন্ট, হিউম্যানিটিস থেকে টোটাল 8 পয়েন্ট। এটি কিন্তু মোট টোটাল রয়েছে। এই টোটাল অনুযায়ী কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ফ্যাকাল্টি সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজে। এখানে কিন্তু ভর্তি পরীক্ষায় কোনো আলাদাভাবে এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে বলা হয়নি। সেক্ষেত্রে তোমরা তোমাদের যদি এই টোটাল পয়েন্টে যারা থাকবে তারাই কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।